হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা বসবাস করি এই বাংলাদেশে, যে বাংলাদেশে একটার পর একটা নিউজ চলে ট্রেন্ডিংয়ে। আমি আশা করি আপনারা কেউই রাসেল ভাইপারকে ভোলেন নাই, আর আমিও কিন্তু ভুলি নাই রাসেল ভাইপারকে। কিছুদিন ধরে আমরা কিন্তু বাংলাদেশে অনেক চাপের মধ্যে ছিলাম। ছাত্র আন্দোলন হয়েছে, ছাত্রদের দাবি ছিল, ছাত্রদের কোটা দাবি ছিল। সেই আন্দোলনে কিন্তু আমরা রাসেল ভাইপারকে একদমই দেখতে পারি নাই। হয়তোবা পুলিশের গুলিতে রাসেল ভাইপার মারা গিয়েছিল, এই কারণেই কিন্তু আমরা রাসেল ভাইপারকে একেবারে কোথাও দেখতে পারি নাই। আর সাথে সাথে করে আমরা কিন্তু সবাই রাসেল ভাইপারকে পুরোপুরিভাবে ভুলে গিয়েছি। রাসেল ভাইপারকে মোটেও ভোলা যাবে না, কারণ আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গিয়েছেন রাসেল ভাইপার কামড় দিলে কিন্তু তার কোনো ওষুধ নেই, কোনো অ্যান্টিভেনাম নেই। আর রাসেল ভাইপার নিয়ে কিন্তু মানুষ প্রচুর প্রচুর আতঙ্কে ছিল। আর আমি এখন রাসেল ভাইপার নিয়ে কথা বলতে যেয়ে অলরেডি গলা ব্যথা করতেছে, পেট ব্যথা করতেছে, সাথে সাথে মাথাও ব্যথা করতেছে। রাসেল ভাইপারে কখনোই ভোলা যাবে না, কারণ রাসেল ভাইপার কিন্তু আমাদের মাঝে অনেক আশা নিয়ে আসছিল, আর সেই আশাটারে আমরা কিন্তু ধরে রাখতে দেই নাই। আর রাসেল ভাইপারকে নিয়ে মানুষ যেভাবে ট্রোল করেছে, যেইভাবে রাসেল ভাইপারকে অলরেডি ভাইরাল করে দিয়েছিল, এইটা যদি রাসেল ভাইপার সাপ না হয়ে মানুষ হইতো আর যদি ও বুঝতে পারতো, তাহলে ও কখনোই বাংলাদেশ ছেড়ে যেতে চাইতো না।
কিন্তু আমি
এইটা বুঝলাম না, পুলিশ তো গুলি করেছিল নিরীহ নিরীহ ছাত্রদের, তারপরে নিরীহ মানুষদের, কিন্তু এর মধ্যে রাসেল ভাইপার গুলি লেগে মরে গিয়ে কোথায় চলে গেল? কিন্তু এক রাসেল ভাইপার মরলে হাজার হাজার রাসেল ভাইপারের বাচ্চা এগুলা কোথায় গেল? এতদিন শুনতে পেরেছিলাম যে রাসেল ভাইপারের বাচ্চা যেগুলো আছে সেগুলা থেকে পুরো বাংলাদেশ ভরে যাবে। আমি তো মনে করছিলাম হয়তো 2-3 মাসের ভিতরে পুরো রাসেল ভাইপার দিয়ে আমাদের বাংলাদেশ ভরে যাবে, কিন্তু এখন দেখতেছি তা না। তাহলে রাসেল ভাইপার গেল কোথায়? আমার একটাই দাবি, আমি রাসেল ভাইপারকে আবার দেখতে চাই।
ভাই রাসেল ভাইপার।
তুমি যেখানেই থাকো তোমাকে অবশ্যই আমাদের বাংলাদেশে আসতে হবে। বাংলাদেশে এসে তোমাকে আমাদের বাংলাদেশ ঘুরে যাওয়ার জন্য অবশ্যই বলা হচ্ছে, তুমি খুব দ্রুত আমাদের বাংলাদেশে চলে আসো। বাংলাদেশের অবস্থা এখন অনেকটা ভালো হয়ে গেছে। আর আমি একটা গোপন সূত্রের ভিত্তিতে পেয়েছিলাম যে এই আন্দোলন দেখে নাকি অধিকাংশ রাসেল ভাইপার বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া চলে গেছে। এখন দেশের অবস্থা ভালো, তোমরা চলে আসো ভাই।